বা <laughs> আম্মার পেটটা ভাত হজম হইছে না, আম্মা আইছে না আমরা দেখতা।
মাইতে আইমু নানি, আমার ফুরিন যেন আমি না, আমার কলজার টুকরা ফুরিন, আমার কলজার টুকরা ফুরিন। পাঁচ মিনিট আমি আমি ঘুমতনে উঠি উঠি আমার ফুরিন দেখি, আমি ঘুম তনে উঠি উঠি গিয়ে আমার ফুরিন দেখি।
গাইস রাইত না রে আমরা ঘুমাইয়া হারলে আম্মা ইয়া ঘুমোর মাঝে ইয়া দেখি আটটা দিন আর কি ঘুম ভাঙিয়ে দেখি আম্মা ওলা উন্দইয়া দে।
হ্যাপি উঠি আমরা মোবাইলটি পাইরাম নি না, ঘুমাই গেছি।
আমরা ঘুমো না মোবাইল টিপাইয়া রাজাই দি মুখ ঘুরিলাই দুদিন রাজাই উদলাইয়া দেখ।
ও মাই মা ও ও ওটা হইল মা গো মাই, মা আছইন এর লাগি মার কদর বুঝবাই না, যার মা নাই হে বুঝে তার কদর।
আম্মা একটু ইমোশনাল হয়ে গেছেন।
এই পৃথিবীত মা না থাকলে এই পৃথিবীত খেয়েও নাই, মায়ের মতো আপন নাই। লুলা লেংড়া খানা যত বড় গুণা করক, মার্ডার কেসের আসামি মার কাপড়ের নিচে গিয়া লুকানির জায়গা, কিন্তু মার্ডার করিয়া আইলেও মায় ফালাইতো নাই, সন্তানদের চেষ্টা করবো মায় বাঁচাইতো।
Everyone respect mother.